নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সাথে শেয়ার করব চিকনি শাকের রেসিপি। আর এই চিকনি শাকের রেসিপি বানানোর জন্য আমি এখানে বেশ কিছুটা চিকনি শাক নিয়েছি। আর এই যে সবজিগুলো দেখছেন এগুলো কিন্তু চিকনি শাকে দেবো না, এটা পালং শাক আছে, বাড়িরই পালং শাক। তো এইগুলো দেশের থেকে আমার একটা ভাইজি এসেছিল, সে এখানে এসেছিল আমার এখানে বড় মার মন্দিরে যাওয়ার জন্য। তো সেই জন্য সোমবার থেকে মঙ্গলবার অবধি আমাদের বাড়ি নিরামিষ ছিল, খাওয়া হয়নি। তো আজকে চিকনি শাকের রেসিপি বানাবো মাছের মাথা দিয়ে। আর এই সবজিগুলো সব আমার ভাইজি নিয়ে এসেছিল। তো এবার এগুলোকে আমি হাঁটিয়ে দিচ্ছি। আর এই চিকনি শাকটা পুরো আমার বেছে রাখা আছে, তো এই অবস্থায় আমি চিকনি শাকটাকে ধুয়ে নেবো সবার প্রথমে। তার আগে বলবো বন্ধুরা, আপনারা যদি কেউ চিকনি শাক খেয়ে থাকেন বা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুদেরকে বলবো যে আপনাদেরকে অনেক ভালোবাসা এবং শুভকামনা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, শাকটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। শাকটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই শাকটাকে কুচিয়ে নেব। এই শাকটা এমনি বেশি কোচাতে লাগবে না, জাস্ট একটুখানি কুচিয়ে নিলে কি হবে, ওটা ভালো দেখতে লাগবে, কিন্তু এটা গলে যায় খুব সুন্দরভাবে, তাড়াতাড়ি গলে যায়। আর এই শাকগুলো কিন্তু এখনই ভালো লাগবে, এরপরে কিন্তু টক লাগবে খেতে। আর বন্ধুরা, কে কেমন করে এই ভাব এই শাক খেয়েছেন আর কে জানেন কে চেনেন, কোথায় থেকে বলছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। শাকটাকে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। আর এখানে দেখেন একটা রুই মাছের মাথা আছে আর একটা মাছের তেল আছে। আর এদিকে একটা বেগুন আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি, আর এদিকে সরু করে আলুগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। আচ্ছা বন্ধুদেরকে একটা কথা বলি, হয়তো আপনারা অনেকে এই শাক চেনেন না, কিন্তু ভালো করে চেনার জন্য আমি একটা শাক গোটা রেখে দিয়েছি, তখন একসাথে দেখিয়েছিলাম তো। দেখেন শাকটাকে ভালো করে দেখিয়ে দেন কেমন ভাবে একদম সরু সরু এই ছোট ছোট পাতা, এইরকম ভাবে এই চিকনি শাক, ঠিক আছে? এই চিকনি শাক দিয়ে আজকে আপনাদেরকে এমন একটা রেসিপি করে দেখাবো। আর যদি আপনারা এই শাক পেয়ে থাকেন কোনো সময়, বানিয়ে একবার খেয়ে দেখুন, এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে, কিন্তু আপনার আর অন্য কোনো তরকারি লাগবে না। এবারে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেলটা দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করার পরে তেলটা গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। এই লবণ আর হলুদ দিয়ে আমি সবার আগে ভেজে নেবো এখানে কেটে রাখা আলুগুলো। আলুটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো আলুটাকে এবারে আমি তুলে নেব।
আলু ভাজা তেলের ওপরে আমি দিয়ে দেবো বেগুন, কেটে রাখা বেগুন। বেগুনগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। নুন হলুদ মাখানোটা সবাই জানে, তাই আর সেটা আপনাদেরকে দেখালাম না। বেগুনটাকেও আমি নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজা বেগুনগুলো এবার আমি তুলে নেবো। এবার আলু বেগুন ভেজে নেওয়া কড়াইতে ওই তেলের মধ্যে আমি এখানে মাছের মাথা, মাছের তেলটা ভেজে নেব। মাছের মাথাটাকে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নেব। মাছের মাথাটাকেও আমি ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো এবার আমি মাছের মাথাগুলো তুলে নেবো। মাছের তেলটাও আমি ভেজে নেবো। দেখুন বন্ধুরা, মাছের তেলটা আমি কিভাবে ভেজে নিয়েছি। এইভাবে মাছের তেলটাকেও লাল করে ভেজে নিতে হবে, যাতে মাছের তেলের কাঁচা গন্ধটা না থাকে। তেলটাও যাতে এমনভাবে মাছের তেলটা ভাজবেন যাতে এই তেলটা দিয়ে কিন্তু ভাত খাওয়া যাবে। তো মাছের তেলটা আমি তুলে নিলাম। তেল এখানে মাছের তেল আর মাছ ভেজে নেওয়ার পরে কিন্তু অনেকটাই তেল বেরিয়েছে মাছের তেলের থেকে। তো এখানে আর তেল দেওয়ার কোনো দরকার নেই। এখানে আমি দিয়ে দেবো গ্রেট করা আদা। আদাটা আমি গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে থেতো করে দেবেন, বেটে দেওয়ার কোনো দরকার নেই। দিয়ে দেবো এখানে থেতো করে রাখা রসুন আর আদা দুটো আমি নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কোচা, পেঁয়াজ কুচি আর এখানে আটটা কাঁচা লঙ্কা কুচিয়ে আমি দিয়ে দিলাম। এটা একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এর উপরে এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি কষিয়ে নেবো দুই তিন মিনিট। এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা দেওয়ার পরে মাঝখানে একটু ফাঁকা করে এখানে আমি এক চামচ মতো জিরে বেটে রেখেছিলাম, সেই বাটা জিরেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো জিরে দিতে পারেন, তো আমি এই মুহূর্তে বেটে দিলাম, আমার একটু বাটাটাই ভালো লাগে। এটা দিয়ে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আলুটা দিয়ে আমি ভালো করে জিরে গুঁড়ো বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এখানে চিকনি শাক। আর বন্ধুদের কাছে বারবার বলছি, চিকনি শাক কে কে খেয়েছেন, কে কে চেনেন এবং গোসাবায় কে গেছেন, বেলতলিতে কে গেছেন, এগুলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি কারো জানা থাকে অবশ্যই জানাবেন। চিকনি শাকটা দেওয়ার পরে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে আলুর সাথে এটা মিশিয়ে নেবো। আলুর সাথে আমি শাকটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি শাকটাকে এইভাবে ঢেকে দেবো আর গ্যাসের আঁচটা কম করে দেবো। দেখেন চিকনি শাকটা দেখতে অনেক, কিন্তু কড়াইতে দিলে একদম একটুখানি হয়ে যাবে, যার জন্য আলু আর বেগুন দেওয়া। তো এবারে আমি শাকের ওপরে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা কখনো আপনারা আগে দেবেন না, তাহলে কিন্তু অনেক সময় লবণ বেশি হয়ে যাবে, কারণ এই শাক বেশি থাকে না, কমে যায়। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আরো একটু শাকটাকে নেড়ে চেড়ে নেবো।
এবার আমি এর ওপরে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা এবং মাছের তেল। এবারে দিয়ে দেবো এখানে ভেজে রাখা বেগুন। বেগুনটা কিন্তু আগে দেবেন না, বেগুনটা সবার লাস্টে দেবেন। বেগুনটা তো এমনি নরম জিনিস, ভেজে নিয়েছি, এমনি একটুর মধ্যে এক্ষুনি গলে যাবে। এটা ভালো করে আমি নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে নেবো। সমস্ত সবজি দিয়ে মাছের মাথা দিয়ে নেড়ে চেড়ে আমি আবারও ঢেকে দেবো। কম আঁচে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। দু তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দেখে নেবো। এই শাকটা বানানোর জন্য কিন্তু কোনো রকমের কোনো জল দেওয়ার দরকার নেই, ঢেকে ঢেকে করলে এটা হয়ে যাবে। চিকনি শাক আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রেতে নামিয়ে নেবো। তো চিকনি শাকের ভিডিও রেসিপিটি কেমন হলো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।